হ্যালো বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন আজকের ভিডিওতে আপনাদের সাথে নতুন একটি ওষুধ নিয়ে আলোচনা করবো ওষুধটির নাম হলো টেট্টাসল টেট্টাসল ওষুধের কাজ কি কিভাবে ব্যবহার করতে হয় কখন ব্যবহার করতে হয় এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোটো একটি অনুরোধ যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন তো কথা না বলে মূল ভিডিওটি শুরু করছি টেট্টাসল সলিউশনটি মূলত স্কাভেক্স অর্থাৎ যাদের হাতে এবং আঙুলের চিপায় ঘাড়ে পিঠে কুমরে, পায়ে বগলের নিচে পায়ের চিপায় ইত্যাদি স্থানে অতিরিক্ত চুলকানির ফলে ছোটো ছোটো গুটা এবং ফুসকুরি দেখা দিয়ে থাকে তাছাড়া অতিরিক্ত চুলকানির ফলে ফুসকুরি থেকে চামড়া কালো কালো দাগ হয়ে যায় এবং ত্বকে যদি চুলকানি থেকে কোনো ক্ষত হয়ে যায় এই সকল সমস্যার সমাধান করতে টেট্টাসল সলিউশনটি খুব ভালো কার্যকরী টেট্টাসল সলিউশনটি ব্যবহারের নিয়ম টেট্টাসল সলিউশনটি ব্যবহারের ক্ষেত্রে অনেকে অনেক রকম ভুল করে থাকে যার কারণে ওষুধটি থেকে তারা ভালো কোনো ফলাফল পায় না টেকটাসল সলিউশনটি সঠিকভাবে ব্যবহার করার নিয়ম হলো প্রথমে আপনাকে ভালো করে গুসল করে শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে তারপর টেট্টাসল ওষুধটি একটি পাত্র বা বাটির মধ্যে পরিমাণ মতো ঢেলে টেট্টাসল সলিউশনের তিন ভাগের এক ভাগ পানির সাথে মিশিয়ে নিতে হবে কারণ টেট্টাসল সলিউশনটি অধিক পরিমাণ ঘন থাকার কারণে এটির সাথে পানি মিশিয়ে ওষুধটি পাতলা করে নিতে হবে এরপরে মুখ বাঁধে গলা থেকে পা পর্যন্ত সারা শরীর ভালোভাবে লাগাতে হবে এরপরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ওষুধটি শুকানোর জন্য ওষুধটি লাগানোর সাথে সাথে কাপড় পরা যাবে না কারণ সাথে সাথে কাপড় পরিধান করলে সমস্ত ওষুধ কাপড়ে লেগে যাবে এতে করে আপনি ওষুধটি থেকে ভালো কোনো ফলাফল পাবেন না এই নিয়মে ওষুধটি আপনাকে তিন দিন লাগাতে হবে আশা করা যায় তিন দিনে আপনি একটি ভালো ফলাফল পাবেন তিন দিনে কোনো ফলাফল না পেলে এটি সাত দিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে এই নিয়মে প্রতিদিন কাপড় গরম পানি দিয়ে ধুতে হবে টেট্টাসল সলিউশনটি দুই বছরের নিচে শিশু ব্যবহার করতে পারবে না এবং গর্ভ অবস্থায় ও স্তনকালীন সময়ে ব্যবহার করা যাবে না টেট্টাসল সলিউশন ব্যবহারের ফলে কোনো পার্শ্বপ্রতিক্রিয়া হয় না টেট্টাসল ওষুধটি কোনো অবস্থায় সেবন করা যাবে না এটি শরীরের বাইরের অংশে ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছে ভুল করে সেবন করার ফলে বমি বমি ভাব ও মাথা ঘুরানোর মতো সমস্যা হতে পারে টেট্টাসল সলিউশনটি তৈরি করেছে এসিআই কোম্পানি যার বাজার মূল্য একশো পঁচিশ টাকা বর্তমান সময়ে মানুষের শরীরে অত্যাধিক চুলকানি থাকার কারণে এই ওষুধটির চাহিদা মতো উৎপাদন করতে পারছে না কোম্পানিটি যার ফলে বাজারে ওষুধটির আন্ডার রেট চলছে আন্ডার রেট থাকার কারণে এই টেট্টাসোল ওষুধটি অধিক মূল্যে বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে এবং দুইশো টাকা আড়াইশো টাকার মতো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে আমাদের পাশে থাকুন সবাইকে ধন্যবাদ